সরো, সরো, সরো। এই কথা বলো তোমরা, তোমরা কথা বলো। এই কথা বলো, কয়জন আসছো? কথা বলো, কথা বলো, কয়জন আসছো? এই কথা বলো, তোমরা কয়জন? গ্লাস খুলে দেন, পর্দা খুলে দেন। এই কথা বলো, তোমরা কয়জন? তোমরা হিন্দু না মুসলমান? কথা বলো, কথা বলো, কথা বল। আস্তে, চিল্লাবে না, চিল্লাবে না, কথা বল। কয়জন আসছিস? কথা বল, কথা বল, লাইট খুলে দেন তো। কথা বল, কয়জন? এই কথা বলতে পারো? কথা বলো তোমরা।
Bluetooth mode.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين. এই তোমরা কথা বলতে পারো? বুবা হলে সেটা তোমরা কি বুবা? হ্যাঁ, এই তোমরা বুবা? কথা বলতে পারো? আঙ্গুলটা দেখো তো কয়জন? এই আঙ্গুলটা দেখো কয়জন আসলো? আঙ্গুলটা দেখো কয়জন? পাঁচজন? পাঁচজন? হ্যাঁ পাঁচজন। আচ্ছা, এই রুগীরা সামনের দিকে নিয়ে আসো তো। এই রুগীরা সামনের দিকে নিয়ে এসো। এই কথা বলতে পারো না তোমরা? হ্যাঁ কথা বলতে পারো? তা বলো না কেন? তোমরা কি মুসলমান? মুসলমান? হিন্দু? আচ্ছা, এখন শুধু পাঁচজন আছে শরীরে? আচ্ছা, মুখে বলো, মুখে বলো। আচ্ছা, পাঁচজনই মুসলমান? হিন্দু আছে? মুসলমানও আছে? সব হিন্দু? পাঁচজনই হিন্দু। চুপ করেন, কথা বলা যাবে না।
আচ্ছা, এই রোগীর কষ্ট দাও কেন? এই কথা বলো, কষ্ট দাও কেন? কষ্ট দাও কেন বলো? কষ্ট দাও কেন? কথা বলো, কষ্ট দাও কেন বলো? পর্দা লাগান তো, কেমন ধরনের দেখেছে, পর্দা লাগান। যা কথা বলো, তোমরা কেউ পাঠিয়েছে তোমাদের? কেউ পাঠিয়েছে? কোনো মানুষে? মানুষে না সর্দারে? কোন সর্দার? তোমাদের কোন সর্দার না মানুষ? মানুষে আছে? আপনাদের এমন কোন শত্রু আছে? আছে? আচ্ছা, তোমরা এই পাঁচজনের বাহিরে আর কেউ আছে? আরো আছে? কতজন আছে? মুখে বল, আর কতজন আছে? এই মুখে বল, আর কতজন আছে বলো? আর কয়জন আছে? কথা বল, আর কয়জন আছে? এই কথা বল, আর কয়জন আছে? আমি শাস্তি দেবো, কথা না বলে শাস্তি দেবো। স্যার আপনার বুরকা পরে আসেন না কেন? ভালো দেখাচ্ছেন। সরেন না, আপনি বুরকা পরে আসেন না। আচ্ছা, এই মাথা নিচু কর। হাসতিস না কেন? তোর কিছু তো বোঝা যায় না। হাসতেছিস কেন? আনন্দ লাগছে? আনন্দ লাগছে কেন? শাস্তি দেবো, শাস্তি দেবো, শাস্তি দেবো। তাহলে কথা বল, চুপ। কথা কথা না বলে এখন শাস্তি দেবো আমি। মুট কর, এবার মুট কর। দেবো? কথা বল, কথা বল, কথা বল। তাহলে চুপ, হাসি বন্ধ কর। আচ্ছা বল, তোরা সত্যি কেউ পাঠিয়েছে তোদের? কথা মুখে বল, মুখে বল। আচ্ছা, কোন কবিরাজ? কবিরাজের বাড়ি কোথায়? কবিরাজের? এক চুপ, আবার শাস্তি দেবো, হাজরা মুখালে শাস্তি দেবো। তুই উঠে গেলেন কেন? বল, আর কয়জন বাহিরে? আর কয়জন আছে? এরকম করিস না, হাতে এরকম করিস না, চুপ করে। বাহিরে আর কয়জন আছে? বলছি বাহিরে আর কয়জন আছে বল। এই আপনারা একটু চুল করেন, ওইটা নিয়ে আসুন তো আপনারটা। এই বাহিরে আর কয়জন আছে? আরো আছে কয়জন? মুখে কথা বল, শাস্তি দেবো কিন্তু।
বল, মুখে বল, তার কয়জন আছে? কয়জন আছে বল, কয়জন আছে বল, বল কয়জন বল, কয়জন আছে? কথা বলবি, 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 বল, বল কয়জন আছে? রোগীর অজ্ঞান করে রাখ, কয়জন আছে? কয়জন আছে বল?
আমি বলতে পারি না।
হাত মুখ কর, রোগীর হাত মুখ কর। আচ্ছা, কি কি ক্ষতি করছিস রোগীর? এই রোগীর শরীরে কি কি ক্ষতি করছিস বল, কথা বল। রোগীর শরীরে কি কি জাদু করছিস? রোগীর শরীরে রোগ সৃষ্টি করছিস? কি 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 বল, বল, না হলে আবার শাস্তি দেবো। ভালো করে মুট কর, হাত ভালো করে মুট কর, শক্ত করে। হ্যাঁ, কি কি জাদু করছিস? কি কি জাদু করছিস বল? দেবো শাস্তি, দেবো শাস্তি দেবো। তাহলে বল কি কি জাদু করছিস, বল কি কি জাদু করছিস, কথা বল। এটা আবার দিলাম কিন্তু শাস্তি। বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, কি কি জাদু করছিস বল, কি কি জাদু করছিস বল, কথা বল। তোর থাকবি নাকি চলে যাবে? হ্যাঁ, রোগীর সাথে থাকবি নাকি চলে যাবে? মুখে বল, থাকবে নাকি চলে যাবে? চোখ বন্ধ, রোগীর চোখ বন্ধ করে রাখ। থাকবে নাকি চলে যাবে বল। এবারে রোগীর সাথে থাকবে নাকি ছেড়ে চলে যাবে? তোরা ছেড়ে চলে যা। হ্যাঁ যাবে? তাহলে শাস্তি দেই, দেবো? তাহলে চলে যা, একেবারে চলে, জীবন আসবে না। যাবি কেন? মেরে ফেলবো কিন্তু। দেখ আমি আবার শাস্তি দেবো। চলে যা, তোরা চলে যা। যাবি? এই যাবি, কথা বল, যাবি? বল, সত্যি চলে যাবি তো? আর জীবন আসবে? আসলে কি করবো? শাস্তি দিয়ে মেরে ফেলবো। মুখে বল, আসলে শাস্তি দিয়ে মেরে ফেলবো। জীবন আসবে না তো?
না,
কোনো ক্ষতি করবি না তো? এর মেয়েরও তোরা ক্ষতি করিস? রুগীর মেয়েকে তোরা ক্ষতি করিস? বল, রুগীর মেয়েকে তোরা ক্ষতি করিস? আর জীবনে করবি? সত্যি চলে যাবি তো? আসলে কি করবো বল, আসলে কি করবো বল? জবাইকে দেবেন বল, আসলে জবাইকে দেবেন,
আসলে জবাই করে দিবেন।
মনে থাকবে তো? যা, ছেড়ে চলে যা, রোগীর বেহোশ করে চলে যা, না বসিয়ে রেখে চলে যা, চলে যা, রোগীরা বেহোশ করে চলে যা। ধরে আপনার বুকের সাথে ধরেন, আপনার বুকের সাথে ধরেন। হ্যাঁ ওঠেন তো, সোজা বসেন, হাতের মুঠ খোলেন, সামনের দিকে সোজা হয়ে বসেন, সামনের দিকে সোজা বসেন। এত সময় কি হয়েছে বলেন তো?
হ্যাঁ,
এত সময় কি হয়েছে? জোরে কথা বল, চোখ খোলেন, আমার দিকে তাকান। এত সময় কি হয়েছে?
কিছু শরীরের মধ্যে আইছে, শরীরের ভিতরে কিছু আইছে,
জোরে বলেন। আসার পরে কি হচ্ছিল?
কষ্ট দিতেছিল।
আপনার কষ্ট দিচ্ছিল? এখন স্বাভাবিক হয়েছেন?
হ্যাঁ
আমি এত সময় কি করলাম কিছু মনে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ।
জ্ঞান ছিল আপনার? তাই যে এত সময় যে আচরণগুলো করলে আপনি ইচ্ছা করে করেছেন নাকি আপনার শরীরে যারা আসছিল তারা করে?
না, যারা আসছে এরা করছে।
আলহামদুলিল্লাহ।